MACD এবং সিগন্যাল লাইন অবস্থান করতেছে। তো এই জায়গা থেকে আমরা যদি এই ক্যান্ডেলে দুইটা লাইন যদি একত্রিত অর্থাৎ অ্যাটাচড হয়, তাহলে ক্যান্ডেলে অ্যাটাচড হয়েছে, আমি কিন্তু এই ক্যান্ডেলেই এন্ট্রি নিয়ে নিচ্ছি আপের জন্য, ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকের ভিডিওতে BinaryTrading এর এমন একটা সিক্রেট স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা বাংলাদেশি কোনো ইউটিউবার এই সিক্রেট স্ট্র্যাটেজি নিয়ে আজ পর্যন্ত কোনো ভিডিও মেক করে নাই, হয়তো বা কেউ করলেও করতে পারে, আমার জানা নেই। অ্যান্ড আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে স্ট্র্যাটেজিটা শেয়ার করব সেটা থেকে প্রায় 95% প্লাস অ্যাকুরেসি পাওয়া পসিবল। তো সবার উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ফুল দেখবেন অ্যান্ড আমি কিন্তু এই ভিডিওতে এই স্ট্র্যাটেজি নিয়ে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শিখিয়ে দেবো। অ্যান্ড আমি চ্যালেঞ্জ করলাম প্রত্যেকটা বাইনারি ট্রেডার যারা আছেন আর যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটা খুব খুব হেল্পফুল হবে। সো চলুন আর কথা হবে না, ভিডিওটা শুরু করি, let's start. So সর্বপ্রথম চলে আসলাম আমি বিনোমো ব্রোকারে। আপনারা অনেকে জানেন আমি কিন্তু বিনোমো ব্রোকারে ট্রেড করি। এখন আমি বিনোমো ব্রোকারে কেন ট্রেড করি সেটা যদি হালকা আমি এক্সাম্পল দিই, সেটা হলো এই ব্রোকারে রিয়েল মার্কেটের অপরচুনিটি অনেক বেশি, যেটা অন্য কোনো ব্রোকার বা কটেক্সে এরকম থাকে না। তো এখানে আপনার আমি যদি একটু আপনাদেরকে প্রুফ দেখাই, দেখেন এখানে ক্রিপ্টোর প্রায় 20+ মার্কেট ওপেন থাকে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা, ওকে। আর পাশাপাশি আপনি এখানে ফরেক্সেরও মার্কেট পাইতেছেন, ফরেক্সেরও আপনার 20+ মার্কেট পাচ্ছেন। তো এটা একটা বেস্ট অপরচুনিটি। ওভারঅল 40টা মার্কেট থাকতেছে এই ব্রোকারে। আর ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হলো এখানে প্রত্যেকটা মার্কেট আপনাকে 80% থেকে 82% করে দিচ্ছে, যেটা অন্য কোনো ব্রোকারে দিচ্ছে না। আমরা অনেকেই এই জিনিসটা ফেস করি, এই প্রবলেমটা ফেস করি যে আমাদের মনের মতো মার্কেট কিন্তু পার্সেন্টেজ কম থাকার কারণে আমরা ট্রেড করতে পারি না। তো এটা কিন্তু আমাদের একটা অন্য অন্য ব্রোকারে যেটা সমস্যা হয়, কটেক্সে পার্সোনালি বেশি হয়, তো যার কারণে এই ব্রোকারে কিন্তু এই সমস্যাটা হয় না। এখানে আপনি 40টা মার্কেট পাইতেছেন, প্লাস প্রত্যেকটা মার্কেটে 80 থেকে 82% করে পার্সেন্টেজ পাইতেছেন। তো ইজিলি এই 40টা মার্কেট থেকে কিন্তু আপনার মনের মতো 2টা 3টা মার্কেট চুজ করে কিন্তু ইজিলি প্রফিট করতে পারবেন, সেটা কিন্তু আপনার জন্য সহজ হবে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে অনেক বেশি রিয়াল মার্কেট আর পার্সেন্টেজ নিয়ে কোনো ঝামেলা নাই, ওকে। তো এই জিনিসটা আপনাদের জন্য বেস্ট হইতে পারে। তো আমাকে যদি কেউ কোশ্চেন করেন যে আপনার কাছে পার্সোনালি BinaryTrading অপশনের জন্য বেস্ট ব্রোকার কোনটি, তাহলে আমি বলবো যে বিনোমো বেস্ট ব্রোকার। তো আপনাদের কাছে অন্য অন্য ব্রোকার ভালো লাগতে পারে। সো আমরা এই দিকে ফোকাস না করি, আমরা টপিকে ফিরে আসি। তো আমি এই টপিকটা ফার্স্ট টাইম আমি বিনোমো থেকে দেখাচ্ছি। তো যারা কটেক্স, অনেকেই কটেক্সে ট্রেড করেন, আমি কটেক্স থেকে ভিডিওর শেষে দেখাই দেবো, ওকে। ওকে এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে যেই স্ট্র্যাটেজিটা নিয়ে কথা বলবো সেটা হলো একটা ইন্ডিকেটর বেস। তো আমরা অনেকেই ইন্ডিকেটরকে মূল্যায়ন করি না, তো ইন্ডিকেটর কিন্তু অনেক মূল্যবান। যদি ইন্ডিকেটর মূল্যবানই না হতো তাহলে প্রো ট্রেডার বা প্রফেশনাল ট্রেডাররা কিন্তু ইন্ডিকেটর ইউজ করে কিন্তু মার্কেটে ট্রেড করতো না।
তো আমরা এই ইন্ডিকেটরগুলাই ইউজ করি না, আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা চার্ট প্যাটার্ন এইগুলা দেখে কিন্তু মার্কেটে ট্রেড করি। তো এইগুলোর সাথে কিন্তু ইন্ডিকেটর অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আজকে এমন একটা ইন্ডিকেটর নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যেটা যদি আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা অ্যাকুরেসি আপনি বুস্ট করতে পারবেন, ভালো একটা অ্যাকুরেসি পাবেন। তো আমি সিম্পলি দেখাচ্ছি, ওকে। তো সর্বপ্রথম আপনাদের ব্রোকারের এই যে কোনারে দেখতে পারবেন যে ইন্ডিকেটর অপশন আছে, ইন্ডিকেটর অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে অনেকগুলো ইন্ডিকেটর শো করতেছে। তো এখান থেকে আপনারা এই যে MACD এটা সিলেক্ট করবেন। তো এটার বিস্তারিত নাম হলো মুভিং অ্যাভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্স। তো এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এটাকে আমি সংক্ষিপ্ত MACD বলি, আপনারাও MACD বলবেন। তো আমি ম্যাকডিটা সিলেক্ট করলাম। তো মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো এখানে সেটিংস করা। তো আপনাকে অবশ্যই বেস্ট সেটিংস করতে হবে, না হলে কিন্তু ভালো আউটপুট পাবেন না। তো যাই হোক, আমরা এখানে ফার্স্ট ইমা পিরিয়ড দেখতে পারতেছি 12, তো এখানে আমরা 6 করে দিব। আচ্ছা, তারপরে আছে হলো সিগন্যাল লাইন পিরিয়ড, এটা আমরা এখানে 9 আছে, আমরা এখানে 5 করে দিব, ওকে। তারপরে এখানে আছে হলো স্লো ইমা পিরিয়ড, এটা আপনারা 26 আছে, এটা আপনারা দিবেন 13। আচ্ছা, আমি 13 দিয়ে দিলাম। তো এখান থেকে লাইন টাইন কিছু করার দরকার নেই, যেমন আছে এমনই থাক। এখানে আপনারা MACD কালারটা গ্রিন দিয়ে দিবেন, আর এই যে সিগন্যাল লাইন কালারটা রেড দিয়ে দিবেন। তারপরে অ্যাপ্লাই ক্লিক করবেন, আপনাদের ইন্ডিকেটরের একটা চার্ট ওপেন হবে, এই যে দেখতে পারতেছেন। তো যাই হোক, এটা একটু আমি একটু বড় করে দিই, ওয়েট করেন, সেটা একটু আমি বড় করে দিলাম। তো এখান থেকে আপনারা সিগন্যাল কিভাবে পাবেন, ওকে, আমি এইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখন আপনারা একটু মাথায় রাখবেন, এইখানে এই যে ক্যান্ডেলগুলো দেখতে পারতেছেন, এইগুলাকে কি বলে? এইগুলাকে হিস্টোগ্রাম বলে, ওকে। এইগুলাকে কি বলে? হিস্টোগ্রাম বলে। এই যে ক্যান্ডেলের যে মাঝখানে একটা লাইন আছে, অর্থাৎ এই যে এই লাইনটার কথা বলতেছে, এই লাইনটাকে কি বলে? এটা বলে জিরো লাইন। আচ্ছা, তারপরে এই যে দুইটা লাইন যে ঘোরাঘুরি করতেছে, এই দুইটা লাইন কি? এটা হলো এই যে গ্রিনটা দেখতে পারতেছেন, এটা হয় MACD লাইন, আর এই যে রেডটা দেখতে পারতেছেন, এটা হলো সিগন্যাল লাইন। এখন এইখান থেকে আপনি বেস্ট সিগন্যাল কিভাবে পাবেন এইটা আমি আপনাকে বলবো, ওকে। তো যাই হোক, সর্বপ্রথম আমি যেটা করব সেটা হলো আপনাদেরকে বোঝাবো যে এটা এই ইন্ডিকেটরটা আপনাদেরকে কিভাবে ইন্ডিকেট করে যে মার্কেট এই জায়গা থেকে আপে যাবে নাকি ডাউনে যাবে, এটা কিভাবে ইন্ডিকেট করে, এটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো আমরা কিন্তু শিখে নিয়েছি যে এই মাঝখানের এই লেভেলটা, অর্থাৎ এই যে দাগটা, সেটাকে বলে জিরো লাইন, আর এইগুলাকে হিস্টোগ্রাম বলে, আর এই গ্রিনটাকে বলে, এই যে আঁকা বাঁকা যাচ্ছে এটার গ্রিনটাকে বলে MACD লাইন, আর আপনার রেডটাকে বলে কি সিগন্যাল লাইন। এখন আমরা কিভাবে সিগন্যাল পাবো এটা একটু বলি। আমি একটু সংখ্যাটা যদি প্রথমে বলি, তাহলে এই জিরো লাইনের বেশ উপরে যদি MACD এবং সিগন্যাল লাইন অবস্থান করে এবং MACD লাইনটা বাহির থেকে সিগন্যাল লাইনকে ক্রস ওভার করার চেষ্টা করে, তাহলে সেল সিগন্যাল, ওকে। তাহলে আপনি এটা কিভাবে দেখেন, এই যে এটা হলো আপনার জিরো লাইন, তো জিরো লাইনের বেশ উপরে MACD লাইন এবং সিগন্যাল লাইন অবস্থান করতেছে। তো এই যে আপনার MACD লাইনটা বাহির থেকে ক্রস ওভার করার চেষ্টা করতেছে, ওকে, যে আপনার বাহির থেকে ক্রস ওভার করার চেষ্টা করতেছে, ঠিক আছে। তো যেই সময় অ্যাটাচড হয়েছে, অর্থাৎ এই যে MACD লাইনটা আর সিগন্যাল লাইনটা যেই সময় দুটো অ্যাটাচড হয়েছে, তখন এই যে দেখেন এই ক্যান্ডেলে অ্যাটাচড হয়েছে, আর এই যে এই ক্যান্ডেলে আপনি এই ক্যান্ডেলে আপনার এন্ট্রি ছিল ডাউন এন্ট্রি, ওকে, এটা কিন্তু উইন গেছে। তো এটাই মূলত কাজ করে। আবার ডাউনের ক্ষেত্রে একদম সেম, আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন ধরেন আমি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করেন একটু। আচ্ছা, এই যে এইখানে দেখেন, এটা হলো আপনার জিরো লাইন। তো জিরো লাইনের বেশ নিচে MACD এবং সিগন্যাল লাইনটা অবস্থান করতেছে। এখন নিচ থেকে অর্থাৎ বাহির থেকে MACD লাইনটা সিগন্যাল লাইনকে ক্রস ওভার করার চেষ্টা করতেছে, এখান থেকে তো অবশ্যই বাই সিগন্যাল হবে। তো এটা আপনার ধরেন যে এই যে বাহির থেকে এই সিগন্যাল লাইনকে টাচ করছে, এই ক্যান্ডেলে ধরেন যে টাচ করছে, এই যে এই ক্যান্ডেলে টাচ করছে, এই ক্যান্ডেলে টাচ করছে, ওকে, এই ক্যান্ডেলে আপনি আপের জন্য এন্ট্রি নেন, এটা উইন যাবে। তো ইন্ডিকেটরটা মূলত এইভাবেই কাজ করে। তো আমি এখন আপনাদেরকে এই যে এটাও দেখেন সেমভাবে অনেক উপরে অবস্থান করছে, এই যে এই ক্যান্ডেলে কিন্তু অ্যাটাচড হয়েছে, যে এই ক্যান্ডেলে অ্যাটাচড হয়েছে, এই যে এই ক্যান্ডেলে কিন্তু ডাউন এন্ট্রি, ওকে, উইন। যাই হোক, এইভাবেই কিন্তু কাজ করে। তো আপনি যদি একটু ব্যাক টেস্ট করে মিলান, অবশ্যই এটার অ্যাকুরেসি দেখতে পারবেন। অবশ্যই যে এইগুলা মেলাবেন না, যেমন ধরেন এই যে জিরো লাইনের উপরে আছে মার্কেট, কিন্তু নিচ থেকে এই উপর থেকে ও উপর থেকে MACD লাইনটা সিগন্যাল লাইনকে ক্রস ওভার করছে, এইখান থেকে আপনারা ট্রেড করতে যাবেন না, হয়তোবা উইন যাবে। দেখেন উইন গেছে, তারপরে এটার অ্যাকুরেসি একটু কম আসবে, এই যে এটার উপরে আসবে না। অবশ্যই এটার নিচে যদি আসে, নিচ থেকে যদি ক্রস করার চেষ্টা করে, তাহলে আপনারা এখান থেকে বাই সিগন্যাল নেবেন। তো আমি এখন আপনাদেরকে এটাতে কিভাবে ট্রেড নেবেন আমি এখন আপনাদেরকে ট্রেড নিয়ে একদম ডিরেক্ট দেখাবো। ওকে, সো ওকে এভরিওয়ান, দেখতে পারতেছেন যে এইখানে আমরা একটা ট্রেড পাবো। তো এই ক্যান্ডেলে অ্যাটাচড হচ্ছে, এটা আপনার জিরো লাইনের বেশ নিচে MACD এবং সিগন্যাল লাইন অবস্থান করতেছে। তো এই জায়গা থেকে আমরা যদি এই ক্যান্ডেলে দুইটা লাইন যদি একত্রিত অর্থাৎ অ্যাটাচড হয়, তাহলে এই ক্যান্ডেলের পরবর্তী ক্যান্ডেলে আমরা আপের জন্য এন্ট্রি নিব। ওকে, তো সবাই আমরা একটু ওয়েট করি। ওকে এভরিওয়ান, এই ক্যান্ডেলে কিন্তু অ্যাটাচড হয়ে গেছে প্রায় অলমোস্ট। তো যাই হোক, আমরা একটু দেখব। ওকে, এই ক্যান্ডেলে আমরা ট্রেড নিয়ে নিছি। ওহ সরি, একটু উপরে পড়ে গেছে। তো যাই হোক, একটু নিচ থেকে নিতে পারলে বেটার হইতো, তারপরেও আশাবাদী এটা আমাদেরকে উইন দিবে। দেখা যাক এটা কি করে। এটা কিন্তু লাইভ, আমি একদম আপনাদের সামনে কিন্তু একদম লাইভ ট্রেড নিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে এটা নেওয়ার রিজনটা কি, রিজন হলো এইটা আপনার জিরো লাইন। তো জিরো লাইনের আশেপাশে যে আপনার এটা হলো হিস্টোগ্রাম, তো এটা আপনার বেশ নিচে আছে, MACD এবং সিগন্যাল লাইনটা বেশ নিচে আছে। তো এখান থেকে অ্যাটাচ যেই হয়েছে, এই ক্যান্ডেলে অ্যাটাচড হয়েছে, আমি কিন্তু এই ক্যান্ডেলেই এন্ট্রি নিয়ে নিচ্ছি আপের জন্য, ঠিক আছে। তো এটা আবার এটা আপনার ডাউনের জন্য সেমভাবেই কাজ করে। তো একই রকম আমি একটা ট্রেড নিয়ে আপনাদেরকে দেখালাম, because আজকে শুক্রবারের মার্কেট আর এই সময়টাতে মার্কেট অনেক বেশি খারাপ, তো যার জন্য আমি আর বেশি দেখাচ্ছি না। তো আপনারা প্র্যাকটিস করবেন, আপনারা প্র্যাকটিস করলে অবশ্যই এটার রেজাল্ট দেখতে পারবেন। তো এটাই আর কি। তো যাই হোক, এটা আমাদের দেখেন উইন যাবে। দেখেন এটা কিন্তু একদম আমি লাইভে ট্রেড নিয়ে দেখালাম আপনাদেরকে। তো আপনারা অবশ্যই একটু ঘাটাঘাটি করবেন, ডেমোতে প্র্যাকটিস করবেন। ডেমোতে প্র্যাকটিস করলে ঠিক আছে, তারপর যখন হাত বসে যাবে তখন কিন্তু আপনারা এইটাতে ট্রেড নিতে পারবেন। ওকে, সো ওকে এভরিওয়ান, আমরা এখন চলে আসলাম কটেক্সে। তো ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে আপনাদেরকে কটেক্সে কীভাবে এটা ইউজ করবেন, যেটা আমি কটেক্সে লাস্টে, ভিডিও লাস্টে দেখাবো। তো আমি এখন কটেক্সে চলে আসলাম, আপনাদেরকে কটেক্স থেকে দেখাবো যে এটা কিভাবে আপনি ইউজ করবেন। ওকে, তো এইখানে আপনার অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে ভাই আপনার কোনো ডিপোজিট অ্যাকাউন্ট নাই কেন? তো এটার রিজন একটাই যে আমি কটেক্সকে অনেক বেশি অপছন্দ করি, তার জন্য আমার এখানে কোনো ডিপোজিট করা অ্যাকাউন্ট নাই। তো কেন নাই বা এই বিষয়ে যদি আপনি ডিটেইল একটা ভিডিও চান তাহলে কমেন্টে জানাইতে পারেন, আমি একটা ভিডিও নিয়ে আসবো যে কেন আমি কটেক্সকে অপছন্দ করি। ওকে, তো জাস্ট আপনাদের জন্য এই ভিডিওটা জাস্ট সিম্পলি ভিডিওটা মেক করার জন্য আমি নতুন একটা জিমেল ক্রিয়েট করে জাস্ট সাইন আপ করছি আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিওটা মেক করার জন্য। তো ওকে, আপাতত এটা বাদ দিয়ে আমরা এখন দেখবো যে কীভাবে ইন্ডিকেটরটা ইউজ করতে হয়। ওকে, তো আমরা এখানে ইন্ডিকেটর অপশনে ক্লিক করব। তো এখানে ইন্ডিকেটর অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন এই যে ম্যাকডিটা আছে, তো ম্যাকডিটা আপনারা সিলেক্ট করবেন। তো এখানে প্রথমে যে আছে ফার্স্ট, আপনার ফার্স্ট পিরিয়ড, ঠিক আছে, ফার্স্ট পিরিয়ডটা আপনার এখান থেকে 6 দিয়ে দিবেন, তারপরে স্লো পিরিয়ড দিয়ে দিবেন আপনারা 30, ওকে সরি 13, আচ্ছা 13 দিয়ে দিলাম। তারপরে সিগন্যাল পিরিয়ড দিয়ে দিবেন আপনি 5, আচ্ছা ওকে। এরপর আর এখান থেকে আর কিছু দরকার নাই, ম্যাকডিটা এখানে এটা গ্রিন থাকুক, সিগন্যাল লাইনটা এটা রেডি থাকুক। ওকে, তারপরে এখান থেকে আমরা ক্রক্স করব, ক্রক্সে ক্লিক করব। ওকে, তারপরে এটা একটু বড় করে দিব। এটাও কিন্তু সেমভাবে আমি যেটা শিখাইছি ওইভাবেই কিন্তু কাজ করে। এটা হলো আপনার ধরেন জিরো লাইন, এটা এগুলো হিস্টোগ্রাম, ঠিক আছে। তো আমি এগুলো একটু দেখাই। আচ্ছা, আমি যদি এখানে দেখাই, দেখেন এই যে এখানে সিগন্যাল লাইন, এটা হলো জিরো লাইন। তো জিরো লাইনের বেশ উপরে সিগন্যাল লাইন এবং MACD লাইন অবস্থান করতেছে। তারপরে যে উপর থেকে অর্থাৎ বাহির থেকে MACD লাইনটা ক্রস ওভার করছে, যে এই ক্যান্ডেলে টাচ করছে, ধরেন এই ক্যান্ডেলে টাচ করছে, এই ক্যান্ডেলে কিন্তু বিগ উইন, ঠিক আছে। তো এটাই কিন্তু মূলত কাজ করে। তো সব প্রসেস কিন্তু একই, আমি ওইটা যেভাবে শিখাই দিছি ওইভাবেই কিন্তু আপনারা ওয়ার্ক করাবেন। তো আপনারা অবশ্যই ভালো অ্যাকুরেসি পাবেন এটা থেকে। যে এখানে দেখেন এই যে টাচ করছে, এটা বেশ উপরে আছে, জিরো লাইন থেকে বেশ উপরে আছে, আপনি যে এটা টাচ করছে আপনি, আচ্ছা আচ্ছা এটা টাচ করছে, এই যে এটা টাচ করছে, এটা আপনাকে উইন দিছে। ওকে, তো এটা আবার দেখতেছেন সেম প্রসেস, এই যে দেখছেন এটা টাচ করছে, এটা উইন দিছে। তো অবশ্যই বেশ উপরে যেন থাকে, তাহলে কিন্তু অ্যাকুরেসি ভালো পাবেন, ঠিক আছে, অ্যাকুরেসি ভালো পাবেন। যে এইখানে দেখেন এটা টাচ করছে, এই যে এটা উইন গেছে। তো এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা স্ট্র্যাটেজি। তো আপনারা যদি সঠিকভাবে ইউজ করতে পারেন তাহলে অনেক ভালো অ্যাকুরেসি পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি পুরো ভিডিওতে পুরো প্রসেসটা একদম খুব সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করছি। তো যারা না বুঝছেন তারা অবশ্যই এগেইন আবার ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আবার যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি সিম্পলি সব কিছু বুঝে যাবেন। হ্যাঁ, একদম একদম স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তো আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি ওইভাবেই আপনারা ট্রাই করবেন। যদি ডিফারেন্ট হয় তাহলে কিন্তু অ্যাকুরেসি নাও আসতে পারে। তো আমি যেভাবে বলছি ওইভাবে যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু ভালো অ্যাকুরেসি আসবে ইনশাআল্লাহ। ওকে, সো ওকে এভরিওয়ান, ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা স্পন্সর দেয়, সেটা হলো আমাদের একটা পাবলিক চ্যানেল আছে, পাবলিক টেলিগ্রাম চ্যানেল আছে। তো এইখানে অনেক ভাই আমাকে ইনবক্স করেন যে ভাই আমাদেরকে একটু লস রিকভারি করে দেন, আমরা অনেক লসে আছি। তো আমি সিগন্যালকে আসলে প্রেফার করি না, কারণ সিগন্যাল নেওয়াও ভালো না, প্লাস সিগন্যাল দেওয়াও রুলসের বাইরে।
তো আমি আসলে তারা অনেকভাবে আমাকে রিকোয়েস্ট করেন, তো তাদের উদ্দেশ্যে তাদের কথা ভেবে আমি তাদেরকে সিগন্যাল দেই। যদি আমার দ্বারা তারা একটু উপকৃত হয় বা তারা যদি একটু লস রিকভারি করতে পারে, সেটা আমার জন্য ভালো লাগা। তো আপনারা যারা লসে আছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যদি কারোর সিগন্যাল লাগে সেটাও আমাদেরকে আপনারা বলতে পারেন। তো আমি একটা ছোট্ট যদি এক্সাম্পল দিই, সেটা হলো দেখেন এইখানে আমরা গতকাল 8টা সিগন্যাল দিছি, টোটাল আমাদের 6টাই উইন হয়েছে, প্লাস আমাদের 2টা লস, মার্কেট অনেক খারাপ ছিল তার জন্য। তো তার আগের দিন আমরা যদি ধরি তাহলে আপনার টোটাল 5টা এন্ট্রি দেওয়া হয়েছে অ্যান্ড 5টার ভিতরে 4টাই উইন গেছে। আবার তার আগের দিন আমরা 10টা সিগন্যাল দিছি অ্যান্ড 10টার ভিতরে আমাদের কিন্তু 11টা সিগন্যাল দিছি, 10টা উইন হয়েছে, একটা মাত্র লস হয়েছে। তো আমাদের সিগন্যাল এরকমই হয়। তো আপনারা যারা লসে আছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সিগন্যাল নেওয়া অবশ্য ভালো না, আপনি অন্যের প্রতি কেন ডিপেন্ডেন্ট থাকবেন, আপনার নিজেকে ওইরকমভাবে তৈরি করবেন, এটাই আমি সবসময় প্রত্যাশা করি, সবার উদ্দেশ্যে সবাইকে বলি। তো যাই হোক, যাদের অনেক ট্রেডিং শেখার, যাদের অনেক আগ্রহ বেশি, তো ওনারা হয়তোবা টাকার অভাবে ট্রেডিং শিখতে পারে না, তো তাদের কথা ভেবে আমার টেলিগ্রাম মেম্বার যারা আছে তাদের জন্য আমি একটা ফ্রি কোর্স লঞ্চ করতেছি, একদম ফ্রিতে থাকবে, টোটাল ফ্রিতে। তো আপনারা যারা এই কোর্সটা করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমি কিন্তু এই কোর্সটা কবে শুরু করব বা কবে থেকে স্টার্ট হবে এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি অ্যানাউন্স করে দেবো। তো অবশ্যই যারা এই ফ্রি কোর্সটা করতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ওকে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে থাকবে, অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। আর আমি বলতেছি যে আপনারা এই কোর্সটা যদি করতে পারেন তাহলে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন এবং একজন প্রফেশনাল ট্রেডার হতে পারবেন। সো ওকে এভরিওয়ান, ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নলেজেবল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমি সামনে আরও এর চেয়ে হাই অ্যাকুরেসির প্রিমিয়াম নলেজ আপনাদের সাথে শেয়ার করবো একদম ফ্রিতে আমার এই ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমরা ভিডিও মেক করার জন্য একটু ইন্সপায়ার হই, আর যদি সাপোর্ট না করেন তাহলে অ্যাকচুয়ালি ভিডিও মেক করতে মন চায় না। অবশ্যই আমাদেরকে সর্বোচ্চ দিয়ে আপনারা সাপোর্ট করার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে আমার সর্বোচ্চটা দেওয়ার ট্রাই করব। সো যাই হোক এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।